জুসিনেসটা কিন্তু সুন্দর রয়েছে, অ্যাম্বিয়েন্সটা জাস্ট পুরো মন জয় করে ফেলেছে। কোথায় এসেছি? রুকো দাঁড়া। টেংরি কাবাব নিয়ে বসে পড়েছি খাটিয়ার মধ্যে, একদম ধাবাতে বসে আমরা যেরকম ভাবে খাই ঠিক সেরকম ভাবে আজকে এখানকার খাবার দাবার গুলো ট্রাই করব। দিলটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আর এখানে কিন্তু ওনারা একটা ডিপ সার্ভ করেছেন, গ্রিন চাটনি, এর মধ্যে ধনে পাতা পুদিনা পাতা তো অবশ্যই আছে। চিকেনের মধ্যে জুসিনেসটা কিন্তু সুন্দর রয়েছে আর একটা স্মোকি ফ্লেভার রয়েছে, যেহেতু ভাট্টিতে করা হয়েছে একটা স্মোকি ফ্লেভার রয়েছে। তার সঙ্গে এই ডিপ করার যে চাটনিটা সার্ভ করেছে, চাটনিটাও দুর্দান্ত বানিয়েছে। লোকেশনটা লোকেশনটা রয়েছে একদম কিন্তু ভদ্রেশ্বরে, যে দিল্লি রোড রয়েছে, বিঘাটি মোড়। রেস্টুরেন্টটা নিউলি ওপেন, বাট এনাদের অ্যাম্বিয়েন্স যেরকম সুন্দর তার সঙ্গে খাবারের টেস্ট ফাটাফাটি।